তো হ্যালো গাইস, আজকে আবার ফ্লিপকার্ট থেকে আমার কাছে নতুন অর্ডার চলে আসলো একটা। তো চলো আজকের এই অর্ডারটা আবার আনবক্স করি, করে দেখি এটার ভিতরে কি আছে। তো এখানে আমি তাড়াতাড়ি করে সিলপ্যাকটা খুলে নিলাম। এবার তোমাদের দেখাচ্ছি এটার ভিতরে আছে কি। কিন্তু ভাই এটার ভিতরে দেখি আরেকটা বাক্স বাড়লো। তো যাই হোক, কোনো রকমভাবে আমি মেন বাক্সটা বের করলাম। এবার এই বাক্সটার কোনো কাম নেই, তাই এটাকে ফেলে দিলাম আমি। তো এখন আমি মেন বাক্সটা খুলবো, খুলে দেখবো এটার ভিতরে আছে কি। ততক্ষণে তোমরা ভিডিওটাকে লাইক করো আর আমাকে ছোট্ট করে একটা ফলো করে দাও। তো যাই হোক, শেষমেশ এটাকে আমি খুলে নিলাম। তো গাইস, এখানে ফাইনালি আমার হাতে চলে আসলো পিন্টাল হাই প্রোটিন পিনাট বাটার, যেটা আমি অর্ডার করেছি কিছুদিন আগে। আর এখন এবার এটার ভিতরের রহস্যটা দেখবো, এটার ভিতরে কি আছে। তাড়াতাড়ি খুলে দেখি এটার ভিতরে আসল জিনিসটা কি আছে। আর এখানে আমি মুখাটা খুলে
खत्म हो गया भैया मैटर।
তো এখানে আমি একটিন করার পর ফাইনালি এটার সিলপ্যাকটা খুললাম। আর এটার ভিতরের জিনিসটা দেখো ভাই, ডার্ক চকলেট। তো এটাকে দেখে আমি লুপ সামলাতে পারলাম না। তো এখন চলো এটাকে ট্রাই করে দেখি। আর ভাই কি বলবো, এত স্বাদ ছিল জিনিসটা। তো এটাই তোমাদের দেখানো ছিল। তো কেমন লাগলো আমাকে ভিডিওটা কমেন্টে বলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, ভিডিওটাকে লাইক করার ভুলবে না।